গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো দেখো গাছে ফুল ফুটেছিল সকালবেলা, দিয়ে ফুলটা তুলে নিলাম। আজকেও মেঘলা ওয়েদার, আর এদিকে কুড়ি হয়েছে, আর কালকে আবার ফুটবে। এদিকে সাদা জবা, এগুলো সব আমার নিজের হাতের গাছের ফুল। দেখবে যখন নিজের হাতের গাছের ফুলে ফুল ফোটে না, তখন মনটা আনন্দে ভরে যায় যে যেই গাছগুলো লাগিয়েছি, এত যত্ন কষ্ট করে বড় করলাম, সেই গাছে ফুল ফুটছে, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে দেখো তরমুজ, সকালবেলা ফল কেটে কলা বাতাসা দিয়ে পুজো দিলাম। মেয়েকে সকালবেলা স্কুলে দিয়ে এসেছি, 6টার সময় গিয়ে দিয়ে এসেছি। দিয়ে এসেই চান টান করে পুজো দিয়ে দিলাম। তার আগে বাসি কাজ করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কিছু বলবো, কি তোমাদের সাথে কিছু বলার আছে আমার। অনেকেই না youtube থেকে বেরিয়ে যাচ্ছে। ইউটিউব এমনি জিনিস অনেক মানে ইউটিউব এমন জিনিস যে এর মধ্যে অনেক খাটনি পরিশ্রম করতে গেলে করতে হয়, তবেই একটা ভিডিও ভাইরাল হয়, তাই তো? তো আর যারা নোংরামি করছে দেখবে তারা তাড়াতাড়ি ভাইরাল হচ্ছে, 2-3 দিনের মধ্যেই তারা প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যাচ্ছে। তো ভাইরাল হচ্ছে। তো এটাই শেয়ার করছি এই কারণে, রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম, সেই চ্যানেলটা খুবই নতুন, ঠিক আছে, 3-4 মাস বয়স চ্যানেলটার, প্রচুর ভিউজ ওই চ্যানেলটা, ঠিক আছে। ওই চ্যানেলটার ভিতরে ঢুকলাম, ঠিক আছে, হঠাৎ করে একটা ভিডিও সামনে চলে আসলো, থাম্বনেলটা হচ্ছে সেই রকমই, ঠিক আছে। থাম্বনেলটা দেখেই মানে আর 5টা মানুষ যেরকম ঢোকে, আমিও ঢুকেছিলাম, ঠিক আছে। দিয়ে এবার দেখলাম ওই চ্যানেলটায় নোংরামি ছাড়া আর কিছুই নেই ওই ভিডিওটার মধ্যে, ঠিক আছে। 3 দিন আগে আপলোড করেছে, 3 দিনের মধ্যে 2 লাখ ভিউজ, হ্যাঁ, এত পরিমাণে ভিউজ দিয়েছে। তোমরা ভাবো একটা ভিডিও আমরা কত কষ্ট করি, ডেলি ব্লগ ছাড়ছি প্রতিদিন, কত পরিশ্রম, কত ভিউজ, মানে কষ্ট করে আমরা সেখানে ভিউজ আসছে না। আর যেই সব মেয়েরা হচ্ছে নোংরামি করছে তাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আছে, কি বলো তাই তো বন্ধুরা? এই কারণেই সবাই বেরিয়ে যাচ্ছে যে এত পরিশ্রম করে আমরা কিছু পাচ্ছি না, অনেকে এই কারণেই বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমারও এরকম মানে চেনা আছে 3-4 জন এরমভাবে বেরিয়ে যাচ্ছে যে এত পরিশ্রম করে তো কিছু হচ্ছে না, তাহলে এখান থেকে বেরিয়ে যায়। কিন্তু একদিন সৎ পথে থাকলে একদিন ঠিক ভিউজ আসবে। যেরকম আমরা প্রতিদিন খাটাখাটনি করছি, এরকম অনেকের ভিউজ, মানে ডেলি ব্লগ ছাড়ে, এরকম অনেকেরই মানে ভিউজ আছে। সৎ পথে থাকলেও ভিউজ আছে, কি এটা ধৈর্যর ব্যাপার একটা, ধৈর্য করে যদি থাকতে পারো তাহলে ভিউজটা একদিন ঠিক দেবে। আর আমার মতন হাউস ওয়াইফরা এরকম মানে ওরকম নোংরামি কেউ করতে পারবে না, ঠিক আছে। ওই সমস্ত নোংরামি কাজ মানে করে ভিডিও করার পর কী করে মানুষ রাস্তায় ওঠে সেটা সত্যি আমার জানা নেই, ঠিক আছে। আমার মনে হয় না কেউ রাস্তায় এরকম ভিডিও করে বেরোতে পারে। আর এটা ওদের পেছনেও হাত আছে, কেননা যারা এসব করে তাদের পেছনে অনেক সাপোর্ট আছে, তাদের পরিবারও কী সুন্দরভাবে মেনে নেয় সেই জিনিসটা। আজকাল টাকার জন্য মানুষ কী না করছে, ঠিক আছে। ইউটিউবটা আগে খুব ভালো ছিল, কিন্তু এখন আস্তে আস্তে অনেক দেখছি তো মানে পুরো বাজে হয়ে যাচ্ছে। ইউটিউবের মধ্যে অনেকেই এরকম আছে, তৈরি হয়ে গেছে ভাইরাল হওয়ার জন্য।
প্লিজ আমাকে আমার কথাগুলো কেউ খারাপ মনে করো না, যদি আমি কিছু ভুল করে থাকি, ভুল বলে থাকি, এই বোনটাকে প্লিজ ক্ষমা করে দিও, ঠিক আছে? দেখো আমার এদিকে কাপড় কাচা, মানে আমার হাজব্যান্ড এলো, এসে আবার বলছে কি কটা কেচে দাও। তখন বেলা হয়ে গেছিলো, ওদিকে রান্না হয়ে গেছিলো, শুধু মাছের তেলটা বসিয়েছে। তারপরে ওকে আমি বললাম তাহলে আমি দাও কেচে দিই, এমনি সকালে বৃষ্টি হয়েছে, যা শুকাবে আর ফ্যানের তলায় দিয়ে দেবো, রাতে শুকিয়ে যাবে। তো কেচে দিলাম, কেন পরের দিন আমার স্কুল আছে তো। তো দেখো আমি ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলবো, আর মেয়ে নিচে আছে খেলা করছে ও। তো সকালে মেলেছিলাম আমার জামা কাপড়গুলো, কিচ্ছু শুকায়নি, সব ভেজা। শুকাবে কী করে, মেঘলা ওয়েদার, সকালবেলা বৃষ্টি হয়েছে, তাই না? দেখো আমি দিয়ে কী করবো, আর এদিকে দড়িও নেই, যেহেতু মানে দড়িগুলো সব ছিঁড়ে গেছে, তাই জন্য ওই পাঁচিলেই মেলে দিচ্ছি। জলটা ঝরে গেলে ঘরে এনে মেলে দেবো। আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর, ওয়েদারটা বৃষ্টি হওয়াতে না খুব শান্তি পেলাম, এত ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিলো। এই দুদিনে যা গরম দিয়েছিল কি বলবো, তোমরা তো সবাই জানো। এগুলো মেলে দিয়ে তারপরে যাই এদিকে গ্যাস ট্যাসে মুছবো, রান্না ওদিকে হয়ে এসছে, শুধু আমার ওই বললাম যে তেলটা বসিয়ে এসেছি, ওটা করবো। ওদিকে আবার মাছের অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবো, করা অনেক কাজ আছে। মাছটা রবিবার করেই পরিষ্কার করি, আর হয় না অন্য দিন। দেখো এই দেখো অ্যাকোরিয়াম নিয়ে চলে এসেছি, মাছটাকে আবার পরিষ্কার করে নিচ্ছি। মাছটাকে বলছি সরি, অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিই। রবিবার করেই করি, এমনি সময় না টাইম পাওয়া যায় না। শ্যাওলা হয়ে গেলে, বেশি নোংরা হয়ে গেলে আবার মাছ মরে যায়, এরকম আগেও হয়েছে আমার। তো এবারের মাছগুলো আর মানে সেরকমভাবে মরেনি, এগুলো আমার দাদা দিয়ে গেছে। পাম্পও তোমাদের তো শেয়ার করেছিলাম, পাম্পও দিয়ে গেছে। আগে পাম্প ছিল না আমার, মরে যাচ্ছিলো মাছগুলো। তো দেওয়া যাওয়ার পর তারপর থেকে পাম্প টাম্প দেওয়ার পর থেকে মাছ মরেনি, ওই দু একটা প্রথম প্রথম মরেছিল কিছু ভুলের কারণে। তারপর দাদা যখন থেকে বললো তারপর থেকে আর মাছ মরেনি। খুব সাবধানে করতে হয়, তাও দেখো নিচেরটা না একটু চিড় খেয়ে গেছে, আগে অত বুঝতাম না, হুড়ুম চুরুম করে তাড়াতাড়ি করে রাখতে গিয়ে না ওখানটা একটু চিড় খেয়ে গেছে। তারপরে খুব সাবধানে করি। ইচ্ছা আছে বড় কেনার, কী বলো তো বন্ধুরা, বড় কিনলে হবে, আমার জায়গা আছে, জায়গার কোনো অসুবিধা নেই আমার, কিন্তু কী বলো তো ওই যে বড় টুল ফুল একটা রাখবে, যদি কাঠের টুল বা শক্ত কিছু জিনিস হয় না, তার উপর রাখলে সুবিধা হয়। আমার সেই জিনিসটা নেই এখন, তাহলে আবার সেটা আমাকে বানাতে হবে। তো এবার দেখো বন্ধুরা আমি কিছু বলবো।
মানে সকালবেলা বৃষ্টি হয়েছে তো তার জন্য না মানে পুরো ওয়েদারটা মেঘলা মানে রয়েছে। তো হাজব্যান্ড এখন এলো, মানে এতটা সিঁড়ি বেয়ে এসেছে তো হাঁপিয়ে গেছি। তো হাজব্যান্ড এসে এখন বললো যে আমার কটা জামা প্যান্ট আছে তো কেচে দাও। আনলাম যে ঠিক আছে কেচে দিচ্ছি। তো কেচে যে আসলাম, তো এখন দেখছি আমারগুলোই মানে ভেজায়, দেখো আমারগুলোই এখনও শুকায়নি। তারপর ওরটা আবার দেখি পাঁচিলে মেলে দিই। আর আমাদের না এখানে সামনেটা আম গাছটা ছিল, তো দড়িটা কেটে মানে আম গাছটা কাটার পর না পাশের বাড়ি কেটে দিয়েছে বাড়ি করবে বলে। তো এবার মেলতে খুব অসুবিধা হয়। আমার হাজব্যান্ডকে বলেছি যে দড়িটা টানিয়ে দাও, ও কোনো কমের না, টানায় না, দড়িটা টানায় না, শুধু বাইরে কাজ ব্যাস ওই নিয়ে ব্যস্ত থাকে। তো আমিও আর দড়ি টানাতে পারি না, আমিও কমের না, এসব দিকে আবার আমার যা এক্সপার্ট। তো যাই হোক, আমার যা অনেকবার দড়ি টানিয়েছে, ছিঁড়েও গেছে, কিছু কিছু করার নেই। তো পাঁচিলেই দেখি মেলে দিই। আর দেখো আমাদের এই আম গাছটায় এবারে কোনো আম হয়নি জানো বন্ধুরা, একটাও আম হয়নি, খুব আফসোস আমার। কটা কাঁচা আম হলেও তো আচার করতে পারতাম, তো আম তো একটা হয়নি, এবার তো কিনে খেতেই হবে, কিছু করার নেই। আর এই দেখো এই দিকটাই ছিল বড় আম গাছটা, ওইটাই কেটে দিয়েছে। ওইটা এই গাছের আম ছাদ থেকে পেরে প্রতিবার আচার করতাম খুব, মানে এবারেও আছে আমার আচারটা, শেষ হয়নি। তো কিছু করার নেই বন্ধুরা, কি করব, তো আম তো কিনেই আচার করতে হবে, যেহেতু হয়নি এবার। আর আম পাকা আম আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, পাকা আমও এবার কিনেই খেতে হবে, কিছু করার নেই। সেরকম আমের দামও বাড়বে, এক একটা গাছে আম হয়েছে, প্রচুর আম হয়েছে, আবার এক একটা গাছে হয়নি তো কিছুই হয়নি। তো যাই হোক, এবার ওগুলো আমি মেলে দিই। আর প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো প্লিজ দেখো। আর আমি লাইভে প্রতিদিন সকাল 10টা এরকম টাইমেই বসি, তো প্লিজ তোমরা আমার লাইভে এসে জয়েন করো। সন্ধেবেলার দিকেও, সন্ধেবেলা ঠিক থাকে না, টাইমটা ওলট পালট হয়ে যায়। এসে সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো। আর কেউ বাজে কখনো কমেন্ট করো না, অনেকে আসে বাজে কমেন্ট করে, প্লিজ বাজে কমেন্ট করো না, ঠিক আছে? সবাইকেই বলছি। অনেকে আসে ভালো কমেন্টও করে, যারা ভালো কমেন্ট করে তাদের কথাও বলবো যে ওরা খুব এক একজন এসে দিদি ভাই বৌদি ভালো ভালো কমেন্ট করে, আর এক একজন এত বাজে কমেন্ট করে কি বলবো, তাদেরকে বললেও তারা শোনে না। তবু বলার কথা আমি বললাম, প্লিজ আমার ভিডিওগুলো দেখো। আর লাইভে আমি বসলে প্লিজ আমার লাইভে এসে জয়েন করো। তো তোমাদের সাথে আবার নতুন ব্লগে দেখা হবে। তো টাটা গাইস।
তো দেখো আমি চলে এসেছি আবার ওগুলো মেলে টেলে দিয়ে। এদিকে আমার বললাম তো কিছু রান্না বাকি আছে, তো এদিকে দেখি এবার রান্নাটা করে নিই, তারপরে আবার মেয়েকে নিয়ে দুপুরবেলা ঘুম পাড়াবো। আজকে আর মশারি নেই, রবিবার ছুটি আছে, তো একটু নিশ্চিন্তেই ঘুমাতে পারবো। তাই হোক যাই হোক রান্নাটা করে নিই। তো নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।